দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে Tecno Camon forty Pro এই ফোনটা কিন্তু তুখার লেভেলে মার্কেটে চলতেছে। তবে কেনার আগে আপনি আমার ভিডিওটা দেখা উচিত। এই ফোনটার বিশেষ কিছু গুণ থাকার পাশাপাশি কিন্তু কয়েকটা খারাপ দিক রয়েছে, সেগুলো এখন আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, এই ফোনটার দাম রয়েছে সাতাশ হাজার টাকা, কিন্তু এই ফোনটাতে প্রসেসর হিসেবে রয়েছে হেলিও জি হান্ড্রেড। তো যারা শখের গেমার তারা এই ফোনটাকে সাজেস্ট করার দরকার নাই, যেহেতু প্রসেসরটা একটু দুর্বল, গেমিং চিপসেট না, ল্যাগ, পিন ড্রপ, হ্যাং করে ওইসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে একেবারেই পাবেন। এই ফোনটা কিন্তু মোটামুটি মাল্টিটাস্কিং সামলাতে পারবে, যেহেতু র্যাম ম্যানেজমেন্ট একটু বেশি এবং কি একশো চুচল্লিশ হার্জের রয়েছে। যারা ডে টু ডে কাজ টাজ করবেন, সিম্পল গেম টেম খেলবেন, তারা চাইলে ফোনটা পারচেস করতে পারবেন। দুই নম্বরে যে জিনিসটা আমার কাছে খারাপ লাগছে যেটা হচ্ছে এই ফোনটা কিন্তু দেখতে অ্যালুমিনিয়াম মনে হলেও কিন্তু এটা এখানে প্লাস্টিক বডি ব্যবহার করা রয়েছে। তো ভুলবশত যদি হাত থেকে পড়ে যায় তখন কিন্তু স্কেচ পড়ার পসিবিলিটি অনেকটাই বেশি ফোনটায়। তবে ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে থাকার কারণে আপনি হাতে রেখে কমফোর্টেবল একটা ফিল পেয়ে যাবেন ফোনটা থেকে। নাম্বার থ্রিতে আমার কাছে সব থেকে খারাপ লাগছে এটার ক্যামেরা। ক্যামেরাতে রয়েছে ফিফটি মেগাপিক্সেল একটি ক্যামেরা, আলট্রা ওয়াইড রয়েছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা, ডেপথ একটা সেন্সর থাকার কথা যেটা রয়েছে টু মেগাপিক্সেল, তবে সেটা এখন নেই। এটা কিন্তু ফেক ক্যামেরা ব্যবহার করা রয়েছে। এটা আমার কাছে সব থেকে খারাপ লাগছে ফোনটির। তো এই ছিল ফোনটার বিশেষ কিছু খারাপ দিক। তবে একটা কথা আমি বলে রাখি, প্রত্যেকটা ফোনের কিন্তু সবকিছু অ্যাভেলেবেল ভালো কিছু থাকে না, কিছু কিছু জিনিস কিন্তু মিস্টেক থাকে যেটা এই ফোনটার ভিতরে রয়েছে। সো দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।